জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে এখানে রাউন্ড চৌকাঠে কিভাবে নকশা করবেন সে সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। যারা আসলে খরচ কমের ভিতরে নকশা করতে চান, রাউন্ড চৌকাঠের যে রাউন্ড অংশ এখানে কিন্তু আপনার মেশিনে নকশাটা হয় না। আর মেশিনে নকশা করার কারণে নকশার খরচটা এত কমে পারা যায়, কারণ হাতের নকশা অনেক দাম। তো এখন যেটা পারা যাবে, যদি খরচ কমাতে চান, রাউন্ড চৌকাঠের ক্ষেত্রে উপরের এই রাউন্ড অংশটা বাদে আপনার দুই পাশে যে অংশটা থাকে, এই যে এই অংশটা দেখতেছেন, এরকম ডান পাশে এবং বাম পাশে যে দুইটা প্লেন অংশ থাকে, এই অংশটাতে আপনার মেশিনে নকশা করাতে পারবেন। এটাতে মেশিনে নকশা করার পরে আপনার উপরের রাউন্ড অংশটাতে আপনার হাতে নকশা করতে হবে। মিস্ত্রিকে ওই কাজটা দেখে আর কি, দুই পাশে দুই পায়ার কাজটা দেখে মাথার কাজটা অনুমান করে হাতে করতে হবে। তাতে আপনার দেখতে খুব একটা খারাপ লাগে না, 19-20 থাকে আর কি। মেশিন এবং হাতে দুইটা তো আসলে দুইভাবে কাজ করা হয়, দুইটার ফিনিশিংটাও আপনার 19-20 লাগে, কিন্তু বার্নিশ করার পরে কাছাকাছি মনে হবে, এটা ধরতে পারবেন না। আর যদি মনে করেন যে না কোয়ালিটিটা ঠিক থাক, তাহলে আপনাকে পুরো চৌকাঠটাতেই হাতে নকশা করাতে হবে, কারণ একই রকমের নকশা না করলে দেখতে আবার একটু 19-20 লাগবে, এটা স্বাভাবিক একটা বিষয়। কারণ মেশিনে আপনাকে একবার কাজ করা, হাতে একবার কাজ করা, দুইটাতে একটু ভিন্ন রকমের। তো যদি আপনি মনে করেন যে না কোয়ালিটিটা ঠিক থাকে, একটু যদি খরচ বেশি হয় বা একটু সময় যদি চলে যায় যাক, তাহলে আপনাকে পুরো চৌকাঠটাই হাতে নকশা করাতে হবে। সেক্ষেত্রে হাতে নকশার ফিনিশিং সুন্দর আসে এবং বার্নিশেও আপনার সেটা ভালো লাগে, কিন্তু এটা খরচটা অনেক বেশি হয়ে যায়। এরকম 11 আড়াই একটা চৌকাঠে আপনার এটা কাজের ধরন অনুযায়ী নকশাটা কেমন হবে, সেই নকশাটা আপনি যখন পছন্দ করবেন, কোনো মিস্ত্রি দেখে আপনাকে সেটা রেট বলে দেবে যে এটা করতে এত টাকা লাগতে পারে। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো কোনো বিষয় যেগুলো আপনারা দরজা বা চৌকাঠে কাজ করতে গিয়ে আপনাদের কাছে সমস্যা মনে হয়, এরকম যে কোনো বিষয় আপনারা আমার সাথে পরামর্শ করতে পারবেন। আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যদি কখনো আমি ফোন ধরতে না পারি, পরবর্তী ব্যাক করে কথা বলার চেষ্টা করি। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানেও কোনো কিছু লিখে পাঠালে উত্তর পেয়ে যাবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই দেখবেন আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, চিটাগাং ডোর ভিলা। এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই ফোনে কনফার্ম হয়ে একটা টাইম নিয়ে আসবেন, তাহলে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমিও একটু সময় দিয়ে কথা বলতে পারবো। তা নাহলে কল দিয়ে না আসলে হঠাৎ দেখা যায় আমি ওই সময়টাতে শোরুমে নাই, কোথাও দূরে ব্যস্ত আছি, আপনাদের সময় দিতে পারি না। তো এরকম আপনি কল দিয়ে আসবেন। তো দেশ বিদেশে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন, অনেকে ভিডিও দেখে অর্ডার দিয়ে দেন, আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের গন্তব্যে দরজা চৌকাঠ পাঠিয়ে দেই, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন আপনারা।